আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম যেমন গাভীর এন্টি কিক লক, ফিডার, তো ইত্যাদি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা সেল দিয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই উপকারী একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে আপনাদের খুবই অনেকের খুবই প্রয়োজন, যারা আসলে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। তো সেটি হচ্ছে মিলাস্তি কোম্পানি মিল্কিং মেশিন। এটা তুরস্কের মিলাস্তি কোম্পানি মিল্কিং মেশিন, যেটি হচ্ছে আপনাদের যাদের মানে খামারে গরু আছে অনেকগুলা, যেমন 20টা 30টা 50টা 100টা, যার যত আছে, এই মেশিনটি হচ্ছে ঘন্টায় আপনারা 8 থেকে 10টি গরু গাভী থেকে আপনারা দুধ দহন করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে আপনারা লোকের কারণে আসলে আপনাদের এই দুধ দহনের কাজটা আসলে কঠিন হয়ে যায়। তো এই মেশিনটির সাহায্যে আপনাদের সময় কমবে, শ্রমও কমবে এবং আপনাদের কাজও অনেক সহজ হয়ে যাবে। তো এই মেশিনটির আপনার হচ্ছে ক্যানের ক্ষমতা হচ্ছে 25 লিটার, অ্যালুমিনিয়াম ক্যানটা 25 লিটারের ক্যান, এরপর হচ্ছে 4 লিটারের ভ্যাকুয়াম ট্যাঙ্ক, এছাড়াও হচ্ছে আপনার পালস রিডার থাকে। তো যেটার কারণে হচ্ছে আপনাদের অনেক সময় মানে এটার মানে ব্যবহার ভিডিও একদম সহজ। আমার পাশে যে ভিডিও আছে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এই মিলাস্তি তুরস্কের মিলাস্তি কোম্পানি মিল্কিং মেশিন দিয়ে গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। তো এটার আপনার বিদ্যুৎ 220 ভোল্টের হলেই হবে বিদ্যুৎ সংযোগ। এছাড়াও আপনারা হচ্ছে এটা দিয়ে আপনারা খুব সহজেই এক ঘন্টার মধ্যে আপনারা 8 থেকে 10 দুধ দহন করতে পারবেন খুব সহজেই। তো এটার সাথে আমরা হচ্ছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং 5 লিটারের 1 বছরে দিয়ে থাকি সার্ভিসিং ওয়ারেন্টি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।